আসিফের কথা কানে যেতেই মনে হলো পায়ের নিচ থেকে হঠাৎ মাটি সরে গেছে, যেন কেউ শরীরের ভেতর থেকে সমস্ত শক্তি চুষে নিয়ে গেছে। তার মানে মা লাথি মেরে বাচ্চাটাকে মেরে ফেলেছে। ভাবতেই কানে যেন গুঞ্জন ধরল। চারপাশটা কেমন ফাঁকা লাগতে লাগলো। একজন মেয়ে হয়ে কিভাবে এটা করতে পারে? তার বিবেকে বাধা দেয়নি? প্রীতির মুখটা দেখে একবার মায়া হয়নি? এমন সময় হঠাৎ কাঁধে কারো হাত পড়তেই চমকে পুরো শরীর কেঁপে উঠল। ধীরে ধীরে পিছন ফিরে দেখি আকিব দাঁড়িয়ে, মুখে দুশ্চিন্তার ছায়া। আরিয়ান, কি হয়েছে? এখানে দাঁড়িয়ে আছিস কেন? আকিবের কথা শুনতেই ঠোঁট কাঁপল। চুপ করাতে চাইলাম, কিন্তু তার আগেই ওর কথা, ওর প্রশ্নগুলো ভেতরে গিয়ে বিঁধে গেল। ভেতর থেকে সতর্ক গলায় আশিক চেঁচিয়ে উঠল, কে ওখানে? কথাটা কানে যেতেই তাড়াতাড়ি আকিবের হাত ধরে তাকে সেখান থেকে দূরে নিয়ে এলাম। পা যেন কাঁপছে, হাতগুলো ঠান্ডা হয়ে গেছে। কি হয়েছে আরিয়ান, এমন করছিস কেন? বন্ধুর প্রশ্নে ওর দিকে তাকালাম। চোখ শুকিয়ে যাচ্ছে, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। নিজের মা এমন করেছে এটা কোনোদিন ভাবিনি। বুকটা ফেটে যেতে চাইছে। তবু নিজেকে শক্ত করলাম, ধীর কণ্ঠে বললাম, বাচ্চাটাকে মা মেরে ফেলেছে আকিব। কি? কিন্তু কিভাবে? বিস্ময় নিয়ে তাকিয়ে প্রশ্ন করলো আকিব। আমি কাঁপা কাঁপা গলায় জবাব দিলাম, ডাক্তার বলেছে বাচ্চাটা এর আগে সুস্থ ছিল। আসিফ নাকি আগে একবার নিয়ে এসেছিল, তখন সব দেখে তারা ডেট ও দিয়েছে। হঠাৎ নাকি এই 2-3 দিনের মাঝে কেউ আঘাত করেছে, যার জন্য সময়ের আগে বাচ্চাটা জন্ম নেয়, তাও মরা। আর একটু আগে কি শুনলাম জানিস? কি? কথার মাঝে আকিব প্রশ্ন করে। মা বাচ্চাটাকে মেরেছে, এমন 9 মাসের পেটে লাথি মেরেছে, যার জন্য এমন হয়েছে। আমার কথা শেষ করে আকিবের দিকে তাকাতেই দেখলাম কেমন অবাক চোখে তাকিয়ে আছে। ও বোধহয় এটা বিশ্বাস করতে পারছে না। ঠিক আমার মতো ভাবছে হয়তো একজন মেয়ে হয়ে এমন কি করে করতে পারে। তোর মা এত খারাপ, একজন মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এমন করতে তার বাঁধেনি বলেই কেমন ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো। লজ্জায় মাথা নামিয়ে নিলাম। বারবার কানে বাজছে, তোর মা এত খারাপ, তুই কেন মাথা নিচু করছিস? লজ্জা তো ওদের পাওয়া উচিত। তাও মাথা নিচু করে রাখলাম, মাথা তোলার সাহস হচ্ছে না। নিচু অবস্থায় বললাম, তখন মায়ের নাম কেন জিজ্ঞেস করেছিস? আমার কথা শুনে আকিব মোবাইল বের করলো। স্ক্রিনের আলো মুখ পড়তেই দেখি সেই নাম্বারের রেজিস্ট্রেশন নাম ঝকঝক করছে, রিনা বেগম।
না চাইতেও চোখে জাজ ধরে গেল। আকিব আমার চেহারা দেখে নিশ্চয়ই বুঝলো অবস্থা। কুল আরিয়ান, নিজেকে সামলা। তোর মা এমন কেন করেছে তা সম্পর্কে কিছু জানিস? তাকে জেলে যেতে হবে, প্রমাণ তো হাতে আছে। আকিবের কথা শুনলেও নিজের শরীরটাকে আর ঠিকমতো সামলাতে পারছি না। বুকের ভেতরটা যেন ডেবে উঠছে। কোনো জবাব না দিয়ে নিঃশব্দে তাকে নিয়ে গেলাম প্রীতির কাছে। বিছানায় শুয়ে থাকা প্রীতিকে দেখে আকিবের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, মুখ নিথর। কিছুক্ষণ তাকিয়ে থেকে ও কাঁপা কণ্ঠে বলল, কিভাবে সহ্য করছিস তুই আরিয়ান, ভাবির এই অবস্থা? বুকটা কেমন দম বন্ধ করে এলো। আমি কিভাবে সহ্য করছি এটা আমি নিজেই জানি না। আকিবও কষ্ট পাচ্ছে, পাবেই তো। আমার সব মনের কথা, সব পাগলামি ও জানে। এই মেয়েটাকে প্রথম দেখে পাগলের মতো বিয়ে করতে উঠে পড়ে লাগা, বিদেশে গিয়ে মিনিটে মিনিটে ফোন করা, আকিবের মোবাইল ব্যস্ত পাওয়া, তখন সেটা নিয়ে একটানা মজা করা, তারপর একদিন প্রীতির সেই খবর শুনে ভেঙে পড়া। ও ছাড়া আর কেউ তো দেখেনি আমাকে। সেই সব স্মৃতি ঝকঝক করছে চোখের সামনে। ঠিক তখনই পিছন থেকে দরজার কাছে মায়ের গলা, আকিব বাবা কেমন আছো? শব্দটা শুনতেই ঘৃণায় আমার মুখ শক্ত হয়ে গেল। আকিবও তাকালো, তারপর ঠান্ডা ধারালো হাসি দিয়ে বলল, আমি তো অনেক ভালো আন্টি। জানি আপনিও খুব ভালো, কিন্তু কিছুক্ষণ পর সেই ভালো থাকবেন না। কথাটা ঠোঁট বাঁকিয়ে বলতে আসিফ ভ্রু কুঁচকে তাকালো, মায়ও তাকালো। তাদের দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এক ঝটকায় মায়ের কাঁধ চেপে ধরলাম। মা, তুমি এটা কি করে করলে? কি দোষ করেছিল আমার প্রীতি? তুমি তো মা, তোমার বুকটা একবারও কাঁপল না সেই ভরা পেটে লাথি মারতে? মায়ের দিকে তাকাতেই দেখি রক্তহীন মুখ, ঠোঁট শুকিয়ে গেছে, যেন নড়াচড়া পর্যন্ত ভুলে গেছে, একেবারে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে। ভাইয়া, তুমি কি বলছো? মা কেন এমন করবে? আসিফের কথা শুনে মাথার মধ্যে যেন কেউ আগুন ঢেলে দিল। নিজেকে আর সামলাতে পারলাম না। সবার সামনে এক চড় কষিয়ে দিলাম ওকে। তুই সব জানিস, জেনেও না জানার ভান করছিস? এই মহিলাকে বাঁচাচ্ছিস কেন? ওনার হয়ে কথা বলছিস? একবারও প্রীতির শরীরের দিকে তাকিয়ে আমাকে সত্যিটা বলতে পারিসনি? এত নিষ্ঠুর কিভাবে হলে? স্যার আরিয়ান, ওকে কেন মারছিস? বলেই মা আসিফকে আমার হাত থেকে ছাড়িয়ে নিল। মাঝে মাঝে সত্যি অবাক লাগে, এ কি আমার মা?
আসিফের প্রতি যে অদ্ভুত পক্ষপাত, যা আমার জন্য কখনো ছিল না, কখনো মনে হয় আমি বোধহয় এদের কাছে শুধু টাকার মেশিন, নইলে আজ প্রীতির সাথে এমনটা করতে পারতো, আমার সংসারটা নষ্ট করতে পারতো এমনভাবে। কি করেছি আমি? এমন করছিস কেন আমার সাথে? আসিফের সাথে মা না বোঝার মতো ভান করে কথাটা বলে। সাথে কুমিরের কান্না শুনে মনে হলো রক্ত টকবক করছে। মুখোমুখি হয়ে দাঁড়ালাম। তুমি হচ্ছ মা নামের কলঙ্ক, কারো মা হওয়ার যোগ্যতা তোমার নেই। আমার সংসার তুমি নষ্ট করেছো। তোমার মতো শাশুড়ি যেন পৃথিবীতে দ্বিতীয়জন আর না জন্মায়। তোমার যদি মা হওয়ার যোগ্যতা থাকতো তাহলে কোনোদিন গর্ভবতী প্রীতির পেটে লাথি মারতে পারতে না। কি দোষ ছিল তার? কেন করেছো এগুলো? কেন আমার সংসারটা এইভাবে ভেঙে দিলে? কথাগুলো বলেই থামলাম, কিন্তু মা দেরি করলো না জবাব দিতে। মিথ্যে চোখের পানি ফেলতে ফেলতে বলল, আমি কেন এমন করব? প্রীতি তো আমার মেয়ের মতো, আর এমন গর্ভবতী মেয়েকে কেউ লাথি মারে নাকি? ও তাই? মেয়ে ভাবো তাই না? তো মেয়ের সংসার নষ্ট করতে তোমার লজ্জা লাগে না? একটু আগে আসিফ ওই কেবিনে কি বলেছে আমি সব নিজের কানে শুনেছি, তাই নিজের রূপে ফিরো। এমন কুমিরের কান্না ছেড়ে বলেই মোবাইলটা বের করে মায়ের সামনে ধরলাম। লজ্জা শরম সব উড়ে গেছে, চোখের সামনে প্রমাণ। সি সি, এগুলো কি আরিয়ান? তোর বউ এত খারাপ, পরপুরুষের সাথে শুয়েছে, আবার সেই সব ছবি তোকে দিয়েছে। কথাটা শুনতেই মাথার ভেতর যেন কিছু বিস্ফোরিত হলো। দেওয়ালে ঘুষি মারলাম, মায়ের রাগ দেওয়াকে ফলালাম। হাত ব্যথায় অবশ হয়ে এলো। আকিব ছুটে এসে ধরলো, তারপর নিজের মোবাইল থেকে সব ডিলেটস বের করে দিল। আমি সেগুলো মায়ের মুখের সামনে ধরে বললাম, নাম্বারটা চিনতে পারছো? তোমার নাম্বার, ভালো করে দেখো, তোমার নামে রেজিস্ট্রেশন। এই নাম্বার থেকে 11 মাস আগে আমাকে ছবি পাঠিয়ে প্রীতির প্রতি ভুল বুঝালে, এখন না বোঝার ভান করছো। আবার আমাকে কি বলছো মনে আছে? বলেছিলে ওই অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। আমিও বোকার মতো তোমার কথা বিশ্বাস করে ফেললাম, কারণ কেউ একজন ছবিগুলো পাঠিয়েছে, কিন্তু জানতাম না তখন তুমি এইসব পাঠিয়েছো। কেন করেছো এমন?
এখন একদম মিথ্যে বলবে না, সত্যি বলো, কেন করেছো এমন? কেন প্রীতিকে লাথি মেরেছো? কেন আমাকে মিথ্যে বলেছো? কেন আমাকে এই ছবিগুলো পাঠিয়েছিলে? হঠাৎ প্রীতির এমন কি করে হলো? আমার কথা শেষ হতেই মায়ের দিকে তাকিয়ে অবাক হলাম। শরীরটা কাঁপছে তরতর করে, চোখ দুটো গোল হয়ে উঠেছে, যেন সমস্ত সত্য আজ তার বুকের ভেতর ঝড় তুলছে। কাঁপতে কাঁপতে হঠাৎ করে ফ্লোরে পড়ে গেল। মুখে অস্পষ্ট কাঁপা গলায় আওড়ালো, আমি কোনো ছবি পাঠাইনি। বলতে বলতে চোখ বন্ধ করে ফেলল। আমার আগে আসিফ দৌড়ে গিয়ে মাকে ধরে, আমি ধরতে গেলে আমাকে ঠেলে সরিয়ে দিল। চোখ লাল করে গরম নিঃশ্বাস ফেলে বলল, তোমার জন্য হয়েছে এইসব। মা এসব কেন করবে? নাটক কম করো আসিফ। একটু আগে তুমি মাকে কি বলছিলে? আমি বোকা না, সব শুনেছি। কথাটা বলতেই আসিফ নিস্তব্ধ হয়ে গেল। একটা শব্দও বের হলো না তার মুখ থেকে। তার মাকে কোলে নিয়ে ডাক্তার ডাক্তার বলে চিৎকার করতে করতে ছুটে গেল। আমি আর আকিব দাঁড়িয়ে রইলাম বাকরুদ্ধ। আমার মনে হয় তোর মার কিছু হয়নি আরিয়ান। কাছে এসে শান্ত কিন্তু চোখের চিন্তার ছাপ রেখে আকিব কথাটা বলে, কিভাবে বুঝলি? এই রকম কেস অনেক দেখেছি। সত্যি শুনে ভয়, অপরাধ বোধ সব মিলিয়ে প্যানিক অ্যাটাক হয়েছে। একটু পর দেখবি সব ঠিক। কথা শেষ করে আকিব হালকা হাসলো। আমিও ভেবে বুঝলাম কথাটা ঠিকই। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে প্রীতির কাছে গেলাম। ওর মুখটা দেখলেই বুকের ভেতরটা যেন হু হু করে ওঠে। কিভাবে পারলো এত নিষ্পাপ একটা মেয়ের সাথে এমনটা করতে? এতটুকু মুখ, এত সরল চোখ, তবু তাদের রাগের শিকার। প্রীতি বউ, কথা দিচ্ছি, তোমার সাথে যে যে অন্যায় করেছে আমি কাউকে ছাড়ব না, সে যতই আপন হোক না কেন, সবাই তার কৃতিকর্মের ফল ভোগ করবে। কথাটা বলতেই দেখি না বোঝার মতো নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই দৃষ্টি বুকের ভেতর কেমন ব্যথা ধরায়। আস্তে করে কপালে একটা গভীর চুমু দিলাম। মনে হলো বিরক্তি হলো। চোখ মুখ কুঁচকে ফেলেছে। এটা দেখে আমার মধ্যে কেমন জেদ চেপে বসলো। আবারও এক চুমু খেলাম। ওহ বন্ধু, রুমে কিন্তু আমিও আছি। কথা কানে যেতেই লজ্জা লাগলো না, কারণ লজ্জা পাওয়ার মতো অবস্থায় নেই আমি। নিজের মনেই ভেবে পাশ থেকে সরে এলাম। আকিব, কোনো ভালো ডাক্তার খোঁজ জানিস? কেন? ভ্রু কুঁচকে প্রশ্ন করতে আমি দীর্ঘশ্বাস ফেললাম। ডাক্তারের কথাগুলো মাথায় ঘুরছে।
প্রীতির পরীক্ষা করা হয়েছে, আশ্চর্যের বিষয় রিপোর্টে কিছু আসেনি, একদম কিছুই না। ওর মাথায় কোনো সমস্যা নেই, অথচ ওর শরীরের কন্ডিশন দেখে ডাক্তাররা বলেছে ও অসুস্থ, কিন্তু তারা বুঝতে পারছে না সমস্যাটা কোথায়। বহু ডাক্তার দেখেছে, রিপোর্ট পরীক্ষা করেছে একবার না চারবার, কিছুই ধরা পড়ছে না। শেষে তারা বলেছে অন্য ডাক্তার দেখাতে, তাদের পক্ষে আর সম্ভব না। আমার কথা শুনে আকিব টেনশনে নখ কামড়াতে লাগলো। এটা কি করে হয় আরিয়ান? আমিও বুঝতে পারছি না, তাই তুই যদি কোনো ভালো ডাক্তার নাম জানিস বল। আকিব কয়েক মুহূর্ত ভেবে বলল, আমি একজন ভালো ডাক্তার চিনি, মিসেস শ্রাবণী বড়ুয়া। নিয়ে যাবি? প্রীতির মুখের দিকে তাকিয়ে বললাম, তুই যখন ভালো বলছিস অবশ্যই যাব। আগে চল ওইদিকে কি অবস্থা দেখি। নার্সদের কয়েকটা নির্দেশ দিয়ে আমরা বের হয়ে গেলাম। ডাক্তার থেকে জিজ্ঞেস করে মায়ের কেবিনের দিকে হাঁটতে হাঁটতে চললাম। গলার ভেতরটা কেমন শুকিয়ে যাচ্ছিল। কেবিনে ঢুকতেই ডাক্তারকে বলতে শুনলাম, অতিরিক্ত ভয় বা চাপের কারণে প্যানিক অ্যাটাক হয়েছে, ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। ডাক্তারের কথা শুনে আকিব আমার দিকে তাকিয়ে ভ্রু তুলে বিজয় হাসি দিল, যেন বলছে, দেখলি আমি ঠিকই বলেছিলাম। ওর ভাবনা সত্যি হয়েছে দেখে গর্ব বুক ফুলে উঠে। আমি কিছু বললাম না। কেবিনে ঢুকে মায়ের দিকে এগোলাম। আমাদের দেখে মা ভীত চোখে তাকালো। সেই দৃষ্টি দেখে আকিব গম্ভীর অথচ হাস্যরস মেশানো গলায় বলল, ভয় পাবেন না আন্টি, আপনার কিছু হয়নি। এখন শান্ত হয়ে সত্যিটা বলুন, নয়তো সত্য কিভাবে স্বীকার করাতে হয় আমি জানি। সম্মানে বলবেন নাকি ছেলে বয়সী সন্তান থেকে অত্যাচারিত হয়ে বলবেন? আকিবের কথা শেষ হতেই মা হুদ ফাটানো কান্নায় ভেঙে পড়ল। আর কোনো বাহানা না করে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, আমি তোকে মিথ্যে বলেছি, ছবিগুলো আমি পাঠিয়েছি, বাচ্চাটাকে আমি মেরেছি। কি করব বল, আমার সহ্য হতো না ওই মেয়েটাকে, কারণ তুই আমাদের ছেলে হয়ে ওদেরকে মাসে মাসে টাকা দিস। আমাদের থেকে লুকিয়ে প্রীতিকে ৮,০০০ আর তার মাকে ৫,০০০ দিস, সব জানতে পারি আমি। প্রীতি তো আমাদের সাথে খাই পড়ে, তাহলে ওকে আলাদা করে টাকা দেওয়ার কি প্রয়োজন? তার মাকেই বা কেন টাকা দিতে হবে? আমার সহ্য হতো না এসব, তাও দাঁত চেপে সহ্য করেছি, কারণ তুই সংসার চালাচ্ছিস। কিছু বললে আবার রাগ করে টাকা দিবি না।
আসিফ টিউশনি করে কত টাকা আর পায়, সেই টাকা দিয়ে কিচ্ছু হয় না। ও নিজেই তোকে নিয়েই চলে, তোকে ভরসা করে, আর তুই ওদের দিস। এটা সহ্য করতে পারতাম না। ছোট থেকে কষ্ট করে তোকে বড় করলাম, আর ওরা ভোগ করবে, এটা মেনে নিতে পারিনি। তাও চুপ করে সহ্য করেছিলাম। এইভাবে 3 বছর যায়। হঠাৎ একদিন সকালে দেখি প্রীতির এই অবস্থা। বিশ্বাস করো, আমি সব করলেও প্রীতির এই অবস্থার ব্যাপারে কিছুই জানতাম না। হঠাৎ করেই এমন হলো। আমি দেখে ভয় পেয়ে যাই, কারণ তুই শুনলে দেশে চলে আসবি। তখন ও তো আসবি আসবি বলেছিলি, আর ওর এই অবস্থায় দেশে এলে হয়তো আর ফিরতেও চাইতিস না। তখন আমার সংসারটাই নষ্ট হয়ে যেত। তাই ভয়ে তোকে মিথ্যে বললাম প্রীতি পালিয়ে গেছে অন্য পুরুষের সাথে। সাথে ওই ছবিগুলো পাঠালাম, যাতে তুই বিশ্বাস না করলেও শেষে বাধ্য হয়ে বিশ্বাস করিস। আর সেটাই হয়েছে। তুই ঘেনায় দেশে ফিরবি না বলে সিদ্ধান্ত নিলি। আমরা তখন খুশি ছিলাম, ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু উল্টো হলো। প্রীতি আমাদের কলিজা কামড়ে খাওয়া শুরু করলো। প্রীতিকে সামলানো দায় হয়ে গেল। আমাদের কামড়াতো, মারতো, আসিফ আক্তার তো আমি পারতাম না। আসিফ টিউশনে গেলে আমাকে মেরে বাইরে চলে যেত, রাস্তায় রাস্তায় হাঁটতো, ছেলেদের সাথে খেলতো। অনেকদিন রাতেই বাড়ি আসতো না, রাত পর্যন্ত খুঁজে পর্যন্ত পেতাম না। ও যেন কোথায় হারিয়ে যেত। তার মাঝে একদিন দেখি ও বমি করছে। ভয় পেয়ে পেটের দিকে তাকিয়ে অস্বাভাবিক কিছু মনে হলো। পরীক্ষা করতেই বুঝলাম প্রেগনেন্ট। বাচ্চা নষ্ট করতে চাইলে ডাক্তার বলল দেরি হয়ে গেছে, আর সম্ভব না। তোর চাচি সব শুনে সারা পাড়া বলে বেড়ায়, মুহূর্তে ছড়িয়ে যায়। আমি অসহায় হয়ে পড়েছিলাম। দিনকে দিন প্রীতির অবস্থাও খারাপ হতে লাগলো, সামলানো একদমই অসম্ভব হয়ে গেল। আর না পেরে শিকলে বেঁধে রাখলাম তুই দেশে আসার 2 দিন আগে। আর আমি পেটে লাথি মারতে চাইনি আরিয়ান, রাগের মাথায় হয়ে গেছে। ওর ওপর বিরক্ত ছিলাম। মা কান্নার মাঝে ভেঙে পড়ে বলল। আমি মাঝখানে থামিয়ে প্রশ্ন করলাম, এমনি এমনি মারলে? কি করেছিল প্রীতি? আমার রাগী স্বরে কথাটা যেতেই মা কান্না গিলতে গিলতে বলল, ওর প্রতি রাগ হচ্ছিল। সেদিনের পর থেকে তুই কেমন হয়ে গেছিলি, দূরে দূরে থাকতি, আমাদের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছিলি। আমি বুঝতাম সব এই মেয়ের জন্য, তাই রাগটা আরও বেশি হতো। কি আছে এই মেয়ের মাঝে, এটা যত ভাবতাম রাগটা ততই বাড়তো।
আমি এটা জানতে চাইনি, আগে বলো কি দোষ করেছিল, কেন লাথি মেরেছিলে? মা চোখ মুছে বলল, মাংস দিয়ে ভাত খুঁজছিল। সেদিন মাংস রান্না করেছি, সাথে পুঁই শাক। শাকসহ প্লেট ফেলে দিয়েছিল মাটিতে, আর ওই মাংস খুঁজেছি। রাগ হয়েছিল আমার। এমনিতেই কম রাগ ছিল না তখন। তুই তো টাকা কমিয়ে দিয়েছিলি, যোগাযোগও কম করেছিলি। টাকা কম দিলেও সংসার দিব্যি চলছিল, কিন্তু ওর শাক ভাত নষ্ট করা, মাংস খুঁজে বসা সহ্য করতে পারিনি, তাই রাগের মাথায় লাথি মেরেছিলাম। কিন্তু বিশ্বাস কর, আমি ভাবিনি এমন কিছু হবে, রাগের মাথায় করে ফেলেছিলাম। গল্প প্রতিশোধ।
ফাইন বলবো।